আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আমার একটা ট্রেড চলতেছে, ট্রেডটা নেওয়া ছিল এন্ট্রি লেভেল দেখুন, এন্ট্রি লেভেল আছে সাত হাজার পাঁচশো ছিয়াষট্টিতে আমার এন্ট্রি লেভেল ছিল। তো এটা এখন দেখুন সাত হাজার পাঁচশো আপনার ছিয়াশিতে চলে গেছে, প্রফিটটা আসতেছে দেখুন। তো আসলে এইভাবে দেখে দেখে যদি trading করা যায় তাইলে আপনার প্রফিটটা ঠিকঠাক থাকে, আপনি লস খাবেন না, মানে অতিরিক্ত লোভ নাই, লসও নাই। আর যখনই এখানে অতিরিক্ত লোভ করতে যাবেন তাইলে আপনার লস হওয়াটা স্বাভাবিক। আর এখানে আমি ডাউনে গেলে আমি রেখে দিই, এক ঘন্টা দুই ঘন্টার জন্য হলেও রেখে দিই, আমি জানি যে মার্কেট আবার আপ হবে। তো এইভাবে দেখে দেখে আপনাকে অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করে কাজ করতে হবে। এই যে দেখুন পাঁচ dollar উপর হয়ে গেছে, আমি ট্রেডটা এখন ক্লোজ করে দেবো। আমি সাধারণত পাঁচ dollar উপর গেলে সেই ট্রেডটা রাখি না, এখানে আমার রাখার প্রয়োজন হয় না। আমি এইভাবে সাধারণত কাজ করি। আর trading Binance অবশ্যই দেখে শুনে তারপর আপনাকে করতে হবে। যে দেখুন আবার কমে গেছে, তো এটা আবার যখন দেখুন পাঁচে উঠে যাবে তখন আমি আবার এটা ক্লোজ করে দিব। আমি দেখতেছিলাম যে আরও ওঠে কিনা, তো এই ওঠাটার জন্য ওয়েট করা আমার ঠিক হয় নাই, দেন নেমে গেছিলাম। এখন আবার দেখুন এটা পাঁচের উপরে উঠে যাবে, তখন আমি এই ট্রেডটা ক্লোজ করব। তো এইভাবে সাধারণত binance Binance trade করলে আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার আমি তো ফ্লোকিতে করি, অনেকে অনেক কয়েন ইউজ করে, আমি ফ্লোকি সম্বন্ধে সব কিছু জানি। ফ্লোকি কয়েনটা আমার কাছে খুব ইজি এখন, ফ্লোকি কয়েনের সব কিছু মুভমেন্টগুলো আমি বুঝতে পারি। সো আপনি যে কয়েন নিয়েই কাজ করেন সেই কয়েনের সব কিছু মুভমেন্ট আপনাকে অবশ্যই জানতে হবে, কখন আপ হয় কখন ডাউন হয়। একটা কয়েন আপনি যখন বাই সেল করবেন তখন এইটার মুভমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে। আর এটা যত বাই সেল করবেন, যত ট্রেড করবেন, আপনার তত আইডিয়া আসবে ওই কয়েন সম্পর্কে। সো আমি ফ্লোকি সম্পর্কে জানি দেখে আমার কোনো রিস্ক এখানে মনে হয় না। আমি যে dollar দিয়ে এখানে ইউজ করি আমার একদমই কোনো রিস্ক মনে হয় না। যদি ডাউনে যায় সেটা আবার আপে যাবে আমি জানি, যদি ডাউনে যাই আমি একদিন দুই দিনও যদি ডাউনে থাকে আমি ওইভাবেই রেখে দিই। সো এইভাবে ট্রেড করলে সাধারণত লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।